দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে দুটি বাচ্চা কোয়ালিটি ফুল শাহীওয়াল। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এটা ভাই দেখে শুনে কেনাকাটা করতেছি আল্লাহ দিলে।
হ্যাঁ, দেখে শুনে কেনাকাটা চলছে। এই দুটা দামটা চলতেছে না? শাহীওয়াল বাচ্চা,
মানে খুঁত আছে কিনা তাও দেখতাছি।
হ্যাঁ খুদ আছে কিনা। কত বলছেন
জোড়াটাই দেখাশোনা চলতেছে।
জোড়াটা? 115। কত চাইছে উনি?
20 ভাঙে না,
20 ভাঙে না। আচ্ছা, 20 ভাঙে না, বেশ সুন্দর শাহীওয়াল।
ভাঙ্গে হবে, 20 ভাঙ্গে হবে।
20 ভাঙ্গি হলো হবে না ভাইয়া, দাম আছে 32।
বেচা কিনা
32-এ
শাহীওয়াল
গরু চিনে পাচ্ছেন, গরু তোমাকে না নিয়ে গরু গরু চিনে পাচ্ছেন, গরু কাক
কেন ভাঙ্গি বেচবেন?
20-25-এর পাশে হইলে
আচ্ছা 16 ভাই,
16 মানে 25-ও তো পারবো না। টাকা জন্য না।
কত বলছেন শেষ ম্যাচ? 18।
18 বলছি, উনি 25 চাইছে যাতে।
আর 25 চাইছে।
জি ভাই, গরু ভালো আছে।
গরু ভালো আছে।
26 না বিটাতে
শাহীওয়াল
10 করে দিলে হবে 10, 110 বলছে।
110। শাহীওয়ালের বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর।
কত করে দিন? কত হবে?
শাহীওয়ালের বাচ্চা, 100 বাচ্চা,
একবারে 100 নাভি দিয়ে আছেন বাচ্চা। 60 ভাঙি ভাই। 60 ভাঙতে বল। এলে বাচ্চা 60 পাইস গরু সস্তা হয়েছে, এলে নাম্বারই বাচ্চা।
60 ভাঙতে বলছে।
আপনার দাম করে আমার 10 টাকা যখন আসবে তখন আমি হিসাবটা করব।
শাহীওয়াল।
গরুর দাম বেশি আমার। আর হাঁটু মাটু গুলো কিনবে
কত বলছেন?
62 বলছি ভাই, 62।
হ্যাঁ, কত চাইছে উনি?
উনি 65-এর উপরে চাই।
65-র উপরে চাই। শাহীওয়াল।
এটা ভাই
শাহীওয়াল কত বলছেন এটা? জিনের বাচ্চা
জিনের বাচ্চা বলছি 40।
40। এ কত চাইছেন ভাই আপনি?
48।
48।
মানে ব্রাহ্মার মতো জিনের বাচ্চা।
ব্রাহ্মার মতো। শাহীওয়াল।
বাচ্চা চাম পাতলা আছে, চাম পাতলা আছে। চলে গেল জিনের বাচ্চা।
শাহীওয়াল।
45 ভাঙ্গি,
কত বলছেন? কত?
45 ভাঙতে বলছি, 45 ভাঙতে বলছি।
হ্যাঁ, কত চাইছে উনি?
উনি স্যার 50 51।
50 51।
45 বলছে ভাই, 45, 50 ভাঙে না হয়েছে ভাই, কয়েকটা হয়েছে।
কত বলছেন? 45। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে মোমিন ভাই, এগুলো আজকে কালেকশন।
জি ভাই জি, এগুলো যাবে সিলেট বিশ্বনাথ।
আচ্ছা, কোথায় যাবে? আচ্ছা, এইটা কত হয়েছে?
এইটা হয়েছে 47,
হ্যাঁ, 47,000। এই পাশেরটা?
ওইটা হয়েছে 51, 51।
হ্যাঁ, 51। আর ওই পাশেরটা?
ওই দিকেরটা এটা হয়েছে 52.5।
হ্যাঁ, 52.5 দেখছিলাম। আর এই পাশেরটা কত হয়েছে ভাই? আচ্ছা, হ্যাঁ, বেশ সুন্দর বাচ্চা।
এটা ফ্রিজিয়ান ক্রস। 46 হয়েছে ভাই,
46, 46। আর এই পাশের গুলা
এটা 47।
47, 47। এই পাশেরটা?
এটা 48.5।
48.5। এই পাশেরটা জোড়া কত?
জোড়া 2 কম 100, 98।
আচ্ছা, এই পাশেরটা?
এইটা
হ্যাঁ,
এটা 49, ওইটা না, এই কটা।
ওই পাশেরটা? আচ্ছা, এগুলো। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগ করলে হবে, ঠিক আছে।
উনি কিন্তু ক্যামেরার সামনে আসবে না, সামনে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরার সামনে আসবে না। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।